সিধাই মোহনপুর বড়কাঠাল স্থিত নবনির্মিত শান্তিকালী আশ্রমের মা সিদ্ধেশ্বরী মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে আগামীকাল সোমবার। মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, লোকসভার সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী ও বিকাশ দেববর্মাকে পাশে রেখে এমনটাই জানিয়েছেন চিত্ত মহারাজ।
রাজধানী আগরতলা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে সিধাই মোহনপুরের বড়কাঠালস্থিত নবনির্মিত শান্তিকালী আশ্রমের মা সিদ্ধেশ্বরী মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। অন্তিম পর্যায়ে চলছে এখন শেষ তুলির টান। তিথি মেনে আগামীকাল সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে নবনির্মিত এই মন্দিরের। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরেই উদ্বোধন হতে চলেছে মন্দির। আর এই মন্দির উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, লোকসভার সাংসদ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য ও বিধানসভার বেশ কয়েকজন বিধায়ক সহ বিশ্ব হিন্দু পরিষদের এক ঝাঁক নেতৃত্ব। রবিবার বিকেলে মন্দিরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন শান্তিকালী আশ্রমের মহারাজ চিত্ত মহারাজ। মন্ত্রী সুশান্ত চৌধুরী ও বিকাশ দেববর্মাকে পাশে রেখে এদিন সাংবাদিক সম্মেলনে শান্তিকালী মহারাজ মন্দিরের ইতিহাস তুলে ধরে জানান, বিগত বেশ কিছুদিন আগেই শেষ হয়েছে মন্দিরের নির্মাণ কাজ, কিন্তু নানান কারণে এতদিন আনুষ্ঠানিকভাবে মন্দিরের উদ্বোধন করা সম্ভব হয়নি। তাই নির্ধারণ করা হয়েছে আগামীকাল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হবে নবনির্মিত এই মন্দিরের। এদিন বিশেষ যজ্ঞানুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আনুষ্ঠানিক উদ্বোধনের পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তাই ঐতিহাসিক এই সন্ধিক্ষণে সাক্ষী থাকতে রাজ্যের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।
আগামীকাল সিধাই মোহনপুর বড়কাঠাল সিদ্ধেশ্বরী সেবা মিশন শান্তিকালী আশ্রম চিত্তধাম, সেই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে নাইনটি ফাইভে। তারপরে এত বছর বাৎসরিক উৎসব হতো ওখানে আমাদের রাস পূর্ণিমাতে। তো আজকে সাতাশে আগস্ট আমার গুরুদেব শান্তিকালীর প্রয়াণ দিবস, ওটা নিয়ে সাতাশে আগস্টে দুই হাজার চব্বিশে এই মন্দিরটা পুরা কমপ্লিট হয়েছে, ওটাকে উদ্ঘাটন করার কথা ছিল। প্রাকৃতিকের যে বন্যার কারণে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আগামীকাল সোমবার দিন তিথি ত্রয়োদশী এবং ভালো তিথি, তার জন্য কালকে বারোটার পরে ওটা উদ্ঘাটন করা হবে। সাড়ে নটা থেকে মহাশান্তিযজ্ঞ আরম্ভ হবে এবং মন্দির উদ্ঘাটন করার মধ্যে আসার কথা এখানে আমাদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজি আর আমাদের ত্রিপুরার সিএম থাকবেন, আমাদের প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর মহারাজ থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন।
Bureau report, search India T N N.